তোমারে দেখিতে লাগে জান্নাতি হুর পরী, তোমারে দেখিতে লাগে জান্নাতি হুর পরী। অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি, তুমি অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি। অজু কইরা তুমি যখন দাঁড়াইবা নামাজে, সিজদা করবা আল্লাহ তাআলার কুদরতি সেই পায়ে। অজু কইরা তুমি যখন দাঁড়াইবা নামাজে, সিজদা করবা আল্লাহ তাআলার কুদরতি সেই পায়ে। তোমার সিজদা নিতে আসবে আল্লাহ আরশে আজিম সারি, তোমার সিজদা নিতে আসবে আল্লাহ আরশে আজিম সারি। অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি, তুমি অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি। আমি তোমার পাপী বান্দা পাপে লিপ্ত থাকি, শয়তানের ধোকায় পইরা কত গুনাহ করি। আমি তোমার পাপী বান্দা কত গুনাহ করি, শয়তানের ধোকায় পইরা কত গুনাহ করি। তোমার রহমান নামের উসিলাতে দাও না ক্ষমা করি, তোমার রহিম নামের উসিলাতে দাও না ক্ষমা করি। অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি, তুমি অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি। গুনাহ শেষে তোমার কাছে তাওবা আমি করি, দুহাত তুলে তোমার কাছে চোখের পানি ছাড়ি। গুনাহ শেষে তোমার কাছে তাওবা আমি করি, দুহাত তুলে তোমার কাছে চোখের পানি ছাড়ি। তোমার সাত্তার নামের উসিলাতে জান্নাতে দাও বাড়ি, তোমার গফফার নামের উসিলাতে জান্নাতে দাও বাড়ি। অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি, তুমি অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি। তোমার দেখিতে লাগে জান্নাতি হুর পরী, তোমার দেখিতে লাগে জান্নাতি হুর পরী। অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি, তুমি অজু কইরা যায় নামাজে দাঁড়াও তাড়াতাড়ি। প্রিয় বন্ধুরা, আমি অন্ধ হাফেজা শান্তানু। গজলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।